تركه نعمته لنبذ بالعراء وهو مذموم. فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, অত্যন্ত সুন্দর তেলাওয়াত করেছেন। আহ মন মাতানো তেলাওয়াত এবং সুললিত কণ্ঠের। আল্লাহ আপনার মধ্যে বারাকা দান করুক, জাযাকুমুল্লাহ খয়রান। আহ আমাদের সবার পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ আমরা ইনশাল্লাহ আমাদের পরবর্তী যে ধাপ সেখানে আমরা চলে যাই। আমরা আজকের ক্লাসে মোটামুটি আহ, সরাসরি পড়াশোনার মধ্যে না ঢুকে আজকে আহ, সবকিছু সম্পর্কে ওভারঅল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের আহ, এই কোর্স সম্পর্কে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে, আমরা কীভাবে আহ, পড়াশোনা করব অথবা আমাদের কোর্সে কীভাবে পড়ানো হবে, মোটামুটি ওভারঅল এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ আজকের এই ক্লাসে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন স্লাইডে যে আমাদের এই আয়োজনটা করা হয়েছে হিদায়া একাডেমির পক্ষ থেকে। আর এই হিদায়া একাডেমি মোটামুটি আহ অন্ত- মনে হয় মোটামুটি দুই মাস থেকে যাত্রা শুরু করেছে। আর কোর্স হিসাবে এটাই প্রথম কোর্স লঞ্চ করা হয়েছে এবং আপনারা যে ব্যাচ, এটা হলো দ্বিতীয় ব্যাচ। এর আগের আর একটা ব্যাচ আছে এবং আপনাদের এই ব্যাচটা দ্বিতীয় ব্যাচ হিসেবে আজ শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা আজকের যে ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে যে আমাদের হিদায়া একাডেমির পরিচয় সম্পর্কে, এরপরে আমাদের এই কোর্সে কারা আমাদেরকে পাঠদান করবেন সে সম্পর্কে, এরপরে আরবি ভাষার কিছু গুরুত্ব এবং আমরা আরবি ভাষা শিখতে গিয়ে কি কি সমস্যার মুখোমুখি হই এবং সেগুলোর সমাধান কি এই সম্পর্কে, এরপরে আরবি ভাষা সম্পর্ক ভাষার যে কোর্স, আমাদের মাতৃভাষায় আরবি শিক্ষা যে কোর্স, আমাদের কোর্সের সম্পর্কে যে আমরা কীভাবে কোর্স চালাবো অথবা কীভাবে আমাদের এটা পরিচালিত হবে, এবং সর্বশেষ যদি সময় থাকে অথবা যদি সেই আহ পরিস্থিতি মনে হয় তাহলে আরবি শেখার সূচনামূলক কিছু কথা বলা হবে ইনশাল্লাহ।
প্রথমে যে বিষয়টা, যে হিদায়াহ একাডেমি এটা কি, মূলত এটা পুরোপুরি অনলাইন নির্ভর একটি একাডেমি, যেটি ঢাকা যাত্রাবাড়ি থেকে পরিচালিত হচ্ছে এবং এটি ইসলামের মৌলিক যে বিষয়গুলো রয়েছে, শাস্ত্রীয় বা একাডেমিক যে বিষয়গুলো রয়েছে, এগুলো নিয়ে কাজ করবে আগামীতে। তার ধারাবাহিকভাবে কাজ করার বিভিন্ন টপিক আছে, তবে কোর্স ভিত্তিক যে প্রথম যে পদক্ষেপটা আমরা নিয়েছি, এর আগে অন্যান্য বিষয় ছিল, তবে কোর্স হিসাবে প্রথম যেই কোর্স আমরা এনেছি সেটা হচ্ছে আরবি ভাষা শেখানোর যে প্রোগ্রাম। এবং পরবর্তীতে অন্যান্য বিষয় যেরকম হাদিস, হাদিসের উপরে যেসব বিষয় আছে, যেরকম বলা হয় মুস্তালাহুল হাদিস, যে হাদিস কিভাবে জয়ীফ হয়, কিভাবে সহি হয়, এরপর ফিকহের উপর উসুলুল ফিকহ যে বিষয়গুলো আছে, কোরআনের উপর বা তাফসিরের উপর উসুলুল তাফসিরের তাফসিরের যেসব বিষয় আছে, বা ইতিহাস, সিরাত, এই বিষয়গুলো নিয়ে আমরা আগামীতে আগামীতে কোর্স আনবো ইনশাআল্লাহ। তো আমাদের প্রথম যে কোর্স আমরা এনেছি সেটা হচ্ছে আরবি ভাষা শিক্ষার উপরে, এবং এই কোর্স পুরোপুরি বিনামূল্যে এবং আমাদের এই যে কোর্স আপনারা অংশগ্রহণ করেছেন এ টু জেড পুরোপুরি বিনামূল্যে, এটা নিয়ে কোনো মানে সন্দেহ নেই। আমাদের এই কোর্সে আরবি মাতৃভাষায় আরবি শিক্ষা যে কোর্স আপনারা দেখছেন, এই কোর্সে ইনস্ট্রাক্টর হিসেবে মোটামুটি দুইজন আছেন। আমরা এখানে যতটা সম্ভব ইনস্ট্রাক্টর কম রাখার চেষ্টা করেছি, কারণ একটা বিষয় যদি একজনের মাধ্যমে আপনি পুরাটা শেখেন সেটা অনেকটাই সহজ হয় আমাদের দৃষ্টিতে, এবং অন্যান্য জন আহ অন্যান্য শিক্ষক বা ইনস্ট্রাক্টর অতিথি হিসাবে আপনাদেরকে বিভিন্ন ক্লাস নেবেন, তবে মূল কোর্স একজন পরিচালনা করবে। আমাদের অন্যান্য বিষয়ে অন্যান্য শিক্ষক আছেন বিভিন্ন বিষয়ে, তবে আমাদের আরবি ভাষা শিক্ষার যে এই কোর্সটা আপনারা দেখছেন, এই কোর্সে নিয়মিত ক্লাস নেবেন আমি মোহাম্মদ নাজমুল হুদা, দাওরায়ে হাদিস মাদ্রাসা মোহাম্মদিয়া আরাবিয়া থেকে দুই হাজার বাইশ সালে, এবং বর্তমানে অত্র প্রতিষ্ঠানেই উচ্চতর ইসলামী শিক্ষা বিভাগে অধ্যয়নরত আছি। এবং আমাদের এই কোর্সে আরো ইনস্ট্রাক্টর হিসেবে আছেন মোহাম্মদ রাকিবুল ইসলাম, ইনিও দাওরায়ে হাদিস মাদ্রাসা মোহাম্মদিয়া আরাবিয়া থেকে এবং বর্তমানে অধ্যয়নরত আছেন শরিয়া বিভাগ, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, সৌদি আরবে। এরপর আমাদের বিষয়টা হচ্ছে, যেহেতু আমাদের আরবি ভাষা শিক্ষার এই কোর্স, যে আরবিটা আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ। আমাদের কথা হচ্ছে যে যে কোনো একটা বিষয় যদি আমরা শিখতে চাই, সেটার গুরুত্ব যদি আমরা বুঝতে পারি, সেটা শেখার প্রতি আমাদের আগ্রহটা আরো বেশি হয়। এজন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরেছি। যদিও আপনারা জানেন আরবি ভাষার গুরুত্ব কতটা বেশি, বিশেষ করে যদি আপনাদের আপনাদের আরো স্মরণ করিয়ে দিতে চাই যে আহ, মোটামুটি দুই শতাব্দী বা তিন শতাব্দী আগ পর্যন্ত, মোটামুটি সতেরো শতাব্দীর আগ পর্যন্ত সময়ে আরবি ভাষা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃত ছিল এবং জ্ঞান বিজ্ঞানের চর্চার একমাত্র মাধ্যম হিসেবেই সারা বিশ্বে পরিচিত ছিল। পরবর্তীতে উপনিবেশবাদের পরে আরবি ভাষার গুরুত্ব ধীরে ধীরে কিছুটা কমে এসেছে এবং ইংলিশ ভাষা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃত হয়েছে। কিন্তু আরবি ভাষার এতে যে গুরুত্ব একেবারে কমে গেছে এমন না, বরং সে সময়ের যে বিশাল জ্ঞান ভান্ডার রয়ে ভান্ডার রয়েছে সেগুলো এখন আরবিতেই রয়ে গেছে। তো আমরা প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে কোরআন হাদিস আমরা বুঝতে চাই চাই সকলেই। যদি কোরআন হাদিস কেউ কোরআন হাদিস থেকে ফতোয়া মাসলা মাসাইল ইস্তেমবাত করতে চায়, সেহেতু অবশ্যই তাকে আরবি ভাষা শিখতে হবে এবং আরবি ভাষার এক্ষেত্রে কোনো বিকল্প নেই। আপনারা দেখবেন যে বাজার ঘাটে বা আমাদের গ্রাম অঞ্চলে অথবা বিশেষ করে মাহফিলগুলোতে আমাদের অনেক বক্তা ওয়াজ করেন। তবে দুঃখজনক হলেও সত্য যে আরবিতে তিনি কি বলছেন অথবা কোরআন কি পড়ছেন তিনি নিজেও জানেন না, কিন্তু অনেক বড় বড় মাসলা মাসাইল তিনি নিজে ফতোয়া দেন, অথচ তিনি নিজে আরবি ভালোভাবে বুঝেনও না, কিন্তু বড় বড় ফতোয়া তিনি দিচ্ছেন। এই কারণে সমাজে অনেক সময় বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়। তো আপনি যখন আরবি ভাষা বুঝবেন তখন কোরআন হাদিস থেকে অনেক বিষয় আপনি নিজে থেকে বুঝতে পারবেন। আমি বলছি না যে সেখান থেকে একবার গভীর জ্ঞান অর্জন করতে পারবেন শুধুমাত্র আরবি জেনে, এমন না। তবে অনেক কিছু জানতে পারবেন যার মাধ্যমে আপনার জ্ঞানের ভান্ডার সমৃদ্ধ হবে। এরপর যখন আপনি আরবি ভাষা একটু বুঝতে পারবেন তখন সালাতে আপনি কোন সূরা পড়ছেন অথবা কোন দোয়া পড়ছেন, তখন আপনি এটা বুঝতে পারছেন যে আমি আসলে কি পাঠ করতেছি, আল্লাহর কাছে কি চাচ্ছি। তখন নামাজে অথবা অন্যান্য ইবাদত বন্দেগীতে আলাদা একটা তৃপ্তি পাবেন। এই তৃপ্তিটা অন্য কোথাও বা অন্য কোনোভাবে আসলে সহজে পাওয়ার সম্ভাবনা নেই। বিশেষ করে যখন আপনি নামাজে কোনো একটা বিশেষ সূরা যখন একটা পড়ছেন, সেই সূরাতে কি পাঠ করছেন সেটা আপনি বুঝতে পারতেছেন, তখন একটা আলাদা তৃপ্তি আসবে, একটা মনে আলাদা প্রশান্তি আসবে। এরপরে দেখুন, আরবি ভাষা যখন আপনার জানা থাকবে তখন সরাসরি অ্যারাবিয়ান যেসব শায়েখ মাশায়েখ আছেন, আলেম আছেন, তাদের কাছ থেকে আপনি সরাসরি জ্ঞান অর্জন করতে পারবেন। মস- মসজিদে নববীতে নিয়মিত কোরআন হাদিসের দার্স হচ্ছে, এরপরে আহ মসজিদে হারামে দার্স হচ্ছে। সৌদি আরবের বড় বড় আলেমদের আপনি যদি মানে লেকচার শোনেন তাহলে মনে হবে যে আমাদের দেশের আলেমরা আমরা ছাত্র মানে ছাত্র হওয়ারও যোগ্য নয়, এমন আপনাদের কাছে মনে হবে যদি সৌদি বা বড় বড় অ্যারাবিয়ান যারা স্কলার আছেন তাদের যদি লেকচার আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন। তো আপনি যখন আরবি ভাষা বুঝতে পারবেন তখন সরাসরি অ্যারাবিয়ান শাইখদের থেকে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। তখন দেখবেন যে আপনি বুঝতে পারবেন যে আমাদের দেশে যে ইসলামের নামে কতটা অন ইসলামিক কাজগুলোকে ইসলামের নামে চালানো হচ্ছে। আপনি বুঝতে পারবেন যে অপস মানে কুসংস্কারকে কীভাবে ধর্মের লিবাসে আমাদের সমাজে উপস্থাপন করা হচ্ছে।
এরপরে দেখুন যে আরব দেশগুলোতে কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানাটা প্লাস পয়েন্ট হিসেবে কাজ করে। অনেকে আমাদের ভাই বোনেরা আহ ভাইয়েরা আহ আরবিয়ান কান্ট্রিতে যান কাজের জন্য, যদি তার আরবি ভাষা জানা থাকে তাহলে সেক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট এবং তার আহ, অগ্রগতি বা অন্যান্য ক্ষেত্রে অনেক বেশি অ্যাডভান্টেজ হিসেবে কাজ করে। এরপর আরেকটা বিষয় হচ্ছে যে মধ্যপ্রাচ্যের সংবাদ সরাসরি আরব মিডিয়া থেকে আপনি জানতে পারবেন। বিশেষ করে আপনাকে আপনারা হয়তো জানেন, এটা তো জানার বিষয় যে আমাদের দেশের মিডিয়াগুলো হচ্ছে একদম মিসকিন। এরা ইন্টারন্যাশনাল নিউজ সরাসরি বিবিসি থেকে অথবা সিএনএন থেকে এগুলো থেকে কপি করে, আর মিডল ইস্টের নিউজগুলো সরাসরি কপি করে আল জাজিরা থেকে। আর আল জাজিরা থেকে দুই দিন পরে, দুই দিন আগের নিউজ বাংলাদেশে আসে দুই দিন পরে, মোটামুটি এইরকম আর কি হয় হয় কম বেশি আর কি। এবং অনেক তথ্য বিকৃতি ঘটে। তো আপনি যদি আরবি জানেন, সরাসরি অ্যারাবিয়ান আহ মিডল ইস্টের যেসব পলিটিক্যাল বিষয় এগুলো আপনি বুঝতে পারবেন, আপনার জন্য বোঝাটা সহজ হবে তখন। এছাড়াও আরবির অনেক গুরুত্ব আছে। যদি আপনি আহ, আমাদের সালাফদের থেকে যদি উক্তি শুনে- শোনেন, বিশেষ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা উক্তি আছেন, তিনি বলেছিলেন যে তোমরা আরব আরব আহ, আরবি শিখো, কারণ এটা তোমাদের দ্বীনের অংশ। কারণ কোরআন নাজিল হয়েছে আরবিতে, হাদিস নাজিল হয়েছে হাদিস আরবিতে, এই সব কিছু যেহেতু আরবিতে, আরবি শেখার মাধ্যমে এই সব কিছু শেখাটা তোমাদের জন্য সহজ হবে। তো আমরা মোটামুটি আরবির গুরুত্ব সবাই যেহেতু জানি, সেহেতু এই বিষয়ে আর বিস্তারিত লম্বা না করি। এরপর বিষয় হচ্ছে, যেহেতু আমরা বুঝতেছি আরবি শেখার গুরুত্ব অনেক বেশি, সুতরাং আমরা আরবি শিখতে চাচ্ছি। যখন আমরা আরবি শিখতে চাচ্ছি, আরবি শিখতে আমরা যাচ্ছি, তখন দেখুন যে আমরা বেশ কিছু সমস্যার মুখোমুখি হই। আমরা জানি যে আরবি অ- অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং আমরা শিখতে চাচ্ছি, কিন্তু যখন শিখ- শিখতে যাচ্ছি তখন বেশ কিছু সমস্যার মুখোমুখি আমরা হচ্ছি। সে সমস্যাগুলো কি? বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে সমস্যার মুখোমুখি হয় সেগুলো হলো এই যে এই কয়েকটা। আমাদের দৃষ্টিতে অনেক সমস্যা আছে, কিন্তু আমাদের দৃষ্টিতে মোটামুটি এই কয়েকটা সমস্যাকে আমরা বেশি হাইলাইট করছি। তার মধ্যে একটা হলো এটা যে আরবি শেখার উদ্দেশ্যটা আমরা প্রথমে নির্ণয় করতে পারি না। তো আপনাদের প্রত্যেকে আমরা আমরা সাজেশন দিচ্ছি যে আপনারা প্রথমে নিজেকে জিজ্ঞাসা করুন যে আরবিটা আপনি কেন শিখতে চাচ্ছেন, আরবি আপনি কেন শিখতে চাচ্ছেন, এটা কাইন্ডলি আপনারা নিজেকে জিজ্ঞাসা করুন। যদি আপনি আরবি শিখতে চান যে আপনি সৌদিতে যাবেন কাজের জন্য, এই জন্য যদি আরবি শিখতে চান, তাহলে মোটামুটি আপনার আপনার আহ, আপনার যে আরবি শেখার বিষয়, যে যদি আপনি আর সৌদিতে যেতে চান, মানে সেখানে কাজের জন্য যেতে চান, সেহেতু আপনি কিছু কমিউনিকেটিভ যেসব অ্যারাবিক আছে সেটা আপনাকে শিখতে হবে, কমিউনিকেটিভ অ্যারাবিক। এরপরে আপনি যদি মানে মিডিয়া অ্যারাবিক আরবি জানতে চান, সেহেতু আপনি তখন আপনাকে মিডিয়া সংক্রান্ত আরবি আপনাকে জানতে হবে এবং লিসনিং প্র্যাকটিস আপনাকে ভালো করতে হবে।
আর আপনি যদি কোরআন হাদিস বোঝার ক্ষেত্রে আরবি জানতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে সাধারণ আরবি বা গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী কিছুটা আপনাকে আরবি শিখতে হবে। তো আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে যে আপনি আরবিটা কেন শিখতে চাচ্ছেন। যখন আপনি সিলেক্ট করতে পারবেন যে আপনি কেন শিখতে চাচ্ছেন, তখন সে অনুযায়ী আপনাকে চলতে হবে। যদি আপনি কমিউনিকেটিভ অ্যারাবিক শিখতে চান, তাহলে আপনার জন্য আলাদা গাইডলাইন। আর যদি আপনি কোরআন হাদিস বুঝতে অথবা এইসব ক্ষেত্রে আরবি শিখতে চান, তাহলে আপনার জন্য আলাদা গাইডলাইন। আপনি যদি লিসনিং, স্পিকিং এসব বিষয়ে যদি আপনি শিখতে চান, তাহলে আপনার জন্য আলাদা গাইডলাইন। তো আপনি নিজেকে প্রথমে জিজ্ঞাসা করবেন যে আপনি কোন বিষয়টা আসলে শিখতে চান। কিন্তু এই বিষয়গুলোকে আমাদের সমাজে, বিশেষ করে আমাদের দেশে খুব ভালোভাবে এটা আসলে পরিষ্কার করা হয় না। সবাই এক জায়গায় একভাবে শেখানোর চেষ্টা করা হয়, এখানে গিয়ে গোলমালটা লেগে যায়। তো আপনাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি, আপনারা নিজেকে জিজ্ঞাসা করুন যে কেন শিখতে চাচ্ছেন, সে অনুযায়ী আপনাকে চলতে হবে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে ভাষা শেখানোর নামে আমাদের দেশে এক গাদা গ্রামার শেখানো হয় এবং বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন, আমি মানে কয়েকদিন থেকে মানে এই কোর্সের বিষয়ে যখন আমি চিন্তা ভাবনা করছিলাম, তখন অনেক কোর্স আমার সামনে আসলো। ফেসবুকে তো আপনারা দেখেছেন, যখন একটা বিষয়ে একটা জিনিস দেখবেন, ওই রিলেটেড বিভিন্ন অ্যাড আপনার সামনে আসে। তো অনেক অ্যাড আমার সামনে আসে, তার মধ্যে কিছু দেখলাম যে এক হাজার পৃষ্ঠার প্লাস পিডিএফ প্রদান করা হবে আমাদের কোর্সে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমাদের কথা হচ্ছে যে এরপরে গ্রামাটিক্যাল যেসব বিষয় আছে গ্রামারের উপরে, ধরুন আদিম যুগ থেকে, সেই আলী রাজালার যুগ থেকে বর্তমান পর্যন্ত ধরুন যে হাজার হাজার বই লেখা হয়ে গেছে, হাজার হাজার। তো এক একটা টপিকের উপরে অনেক বিশদ আলোচনা আছে গ্রামারের, কিন্তু এত বিশাল আলোচনা আপনার জন্য শেখার কোনো প্রয়োজন নাই। কারণ আপনি, আমাদের কথা হচ্ছে যে ভাই আপনি ভাষাবিদও হবেন না, আপনি ব্যাকরণবিদও হবেন না, আপনি জাস্ট আরবিটা বুঝতে চাচ্ছেন। সুতরাং আপনার জন্য কতটুকু আর গ্রামার প্রয়োজন, আপনার জন্য যতটুকু গ্রামার ততটুকু গ্রামার শিখলে আপনার জন্য যথেষ্ট। কিন্তু আমাদের দেশে করা হয় কি, গ্রামারের জন্য মানে আপনি ভাষা শিখতে চাচ্ছেন, আপনাকে গ্রামারের পণ্ডিত বানানোর চেষ্টা করা হয়। তো এক্ষেত্রে গিয়ে একসময় আমরা আসলে এই আরবি শেখার আগ্রহটা হারিয়ে ফেলি গ্রামারের এসব ব্যাকরণের নিয়ম কানুনের পেঁচে পড়ে। এরপর আরেকটা সমস্যা হচ্ছে যে ছোটদেরকে যেভাবে পড়ানো হয়, যে সিস্টেমে পড়ানো হয়, আমাদের বড়দেরকেও ঠিক সেই একই সিস্টেমে পড়ানোর চেষ্টা করানো হয়। তো এক্ষেত্রে হয় কি, ছোটদের জন্য যে সিস্টেম, বড়রা দুই একদিন পরে ওইটাতে আসলে অনীহা চলে আসে বড়দের। এক্ষেত্রে এই জন্য এটা লং লাস্টিং হয় না।
আর চতুর্থ আর একটা বিষয় আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে বাংলা আর ইংলিশ মোটামুটি এই দুটো গ্রামাটিক্যাল অনেক মিল আছে। বাংলা ইংলিশ ফার্সির মধ্যে কিছুটা গ্রামাটিক্যাল মিল আছে, কিন্তু আরবির সাথে বাংলা ইংরেজির বেশ কিছু পার্থক্য আছে, আবার কিছু দিক দিয়ে মিলও আছে। তো আমরা যদি বাংলার সাথে আরবির যেসব বিষয়ে মিল আছে সেগুলো যদি খুঁজে বের করতে পারি, যেসব বিষয়ে অমিল আছে সেগুলো যদি আমরা খুঁজে বের করতে পারি, তাহলে দুইটার মধ্যে কিন্তু আমাদের জন- জন্য সহজেই আরবিটা শেখাটা সহজ হবে আমাদের। আমরা জানতেছি এই বিষয়ে বাংলার সাথে আরবি মিল আছে, সুতরাং বাংলা যেহেতু আমরা জানি ওই বিষয়টা আরবি আমাদের একদম সহজ হলো। এরপরে যেসব বিষয় অমিল আছে সেই সব বিষয় আমাদের একটু গুরুত্ব দিয়ে করতে হবে, তখন দেখবেন যে আরবিটা আপনার জন্য সহজ হবে। তো এই চারটা বিষয়কে মোটামুটি আমরা আমাদের দৃষ্টিতে মূল সমস্যা হিসেবে আমরা দেখি যে আমাদের দেশে এই বিষয়গুলোকে আসলে আহ সমস্যা হয় এইসব বিষয়ে। তো এই বিষয়ে সমস্যা যেহেতু আছে তার সমাধানও অবশ্যই আছে। আমাদের অনেক সমাধান, অনেক আমাদের এই বিষয়ে যারা অভিজ্ঞ তারা অনেক সমাধান দেন, অনেক গুরুত্বপূর্ণ এবং ভালো ভালো সমাধান দেন মাশাআল্লাহ। অনেক জায়গায় অনেক একাডেমিতে অথবা অনেক প্রতিষ্ঠানে সবাই সবার মতো নিজেদের মতো কাজ করছেন আলহামদুলিল্লাহ। আহ তো আমরাও আমাদের মতো চেষ্টা করছি যে এই বিষয়ে আমাদের কাছে কি আমরা কীভাবে এটা কাজটা করতে পারি, সমাধানটা করতে পারি। তো আমরা চেষ্টা করেছি যে আরবি শেখার ক্ষেত্রে যে আমাদের প্রত্যেকের একটা উদ্দেশ্য কি, সেই উদ্দেশ্যটাকে প্রথমে আমাদের নির্ণয় করতে হবে যে আমরা আসলে আরবিটা কেন শিখতে চাচ্ছি। এটা আপনি প্রত্যেকেই আপনারা নির্ণয় করুন যে কেন শিখতে চাচ্ছেন, এটা হলো ফার্স্ট। এরপর হচ্ছে যে ব্যাকরণ, আমরা আমরা চেষ্টা করেছি যে এই যে ব্যাকরণের যে বিশদ আলোচনা, এত বিশদ আলোচনার কোনো দরকার নেই, কারণ ব্যাকরণের এমন অনেক একটা নিয়ম আছে সারাই একটা নিয়ম পুরো কোরআনে একবারও ব্যবহার হয় নাই। ব্যাকরণের এমন অনেক নিয়ম আছে, অথবা একটা নিয়ম পুরো কোরআনে হয়তো একবার অথবা দুইবার ব্যবহার হয়েছে। এমনও কিছু নিয়ম আছে সারা জীবনে এক দুইবার হয়তো আপনার ব্যবহৃত হবে, এরপর আর কোনো ব্যবহৃত হবে না। তো এই জন্য এসব নিয়ম আমরা যতটা পেরেছি সংক্ষিপ্ত করে আনার চেষ্টা করেছি, যেগুলো বেশি ব্যবহার হয় সেগুলোই শুধু এনেছি, আর বাকি গ্রামার গুলোকে আমরা স্কিপ করে গিয়েছি। এরপরে বড়দের উপযোগী করার চেষ্টা করেছি আমরা, যে ছোটদের যেহেতু না, আমরা যেহেতু এটা আমাদের বড়দের জন্য, বিশেষ করে যারা কলেজ অথবা ভার্সিটি লেভেলে আছি আমরা, তাদের জন্য এটা, সেহেতু আমরা বড়দের উপযোগী করে এটা সাজানোর চেষ্টা করেছি। এবং আরবি বাংলার সাথে আরবি বাংলা আরবি ইংরেজি ইংরেজির সাথে আরবির সাদৃশ্য বৈসাদৃশ্য তুলে ধরার চেষ্টা করেছি, যার মাধ্যমে আমাদের আরবিটা আরো সহজ হবে। তো আমাদের মূল কথা হচ্ছে যে আমরা আপনাদেরকে আরবিতে ব্যাকরণবিদ বানাবো না, আপনাকে আরবি ভাষাবিদ বানাবো না, আমরা জাস্ট আপনাকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছি যে পর্যায়ে গেলে আপনি সাধারণ আরবি দেখে দেখে পড়ে বুঝতে পারবেন। কোরআনের একটা আয়াত যখন পড়বেন সরল আয়াতগুলো সেখান থেকে বুঝতে পারবেন, হাদিস সরল হাদিসগুলো যখন পড়বেন সেখান থেকে বুঝতে পারবেন, এবং এরপরে আপনি নিজে নিজে প্র্যাকটিসের মাধ্যমে আপনার স্পিকিং এবং লিসনিং দক্ষতাকে বৃদ্ধি করতে পারবেন। তো আমরা এখানে স্পিকিং, লিসনিং এসব বিষয় নিয়ে আমরা আলাপ করবো না।
এরপরে রাইটিং বিষয়টা তো আসছেই না। আমাদের মূল বিষয়টা হচ্ছে যে আপনি দেখে দেখে আরবি পড়ে সেখান থেকে যাতে আপনি অর্থটা তুলতে পারেন, অথবা একটা বাংলা দেওয়া থাকলে এই বাংলার আরবি আপনি করতে পারেন। এরপরে আপনি নিজের উপর আপনার ডিপেন্ড করবে, আপনার যখন এটা এই এটা যখন এই অ্যাবিলিটিটা যখন আপনার তৈরি হবে, তখন আপনি ইউটিউব থেকে অথবা অনেক প্ল্যাটফর্ম আছে, একদম ফ্রি রিসোর্স আছে, সেগুলো থেকে আপনি আরবি শোনার মাধ্যমে আপনার স্পিকিং দক্ষতা, লিসনিং দক্ষতা বৃদ্ধি পাবে। আর যখন লিসনিং দক্ষতা বৃদ্ধি পাবে তখন ধীরে ধীরে আপনার দেখবেন যে স্পিকিং চলে আসছে। এরপরে যে বিষয়টা হচ্ছে যে আমাদের এই যে কোর্স, এই কোর্সে আমরা কিভাবে আমাদের কোর্সটা সাজিয়েছি, আপনারা দেখলেন যে আমরা সমস্যা কি কি আমাদের আমরা পয়েন্ট করেছি, এরপর সেসব বিষয়ে আমাদের দৃষ্টিভঙ্গিটা কি, এসব সামনে রেখে আমরা আমাদের এই কোর্সটাকে কিভাবে সাজিয়েছি আমরা এখানে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করেছি যে আমাদের এই কোর্সটাকে আমরা তিনটা পর্বে সাজিয়েছি, তিনটা পর্বে সাজিয়েছি এবং এই, এই পর্বগুলো সম্পর্কে আমরা আহ তৈরি করার ক্ষেত্রে আমরা অনেকগুলো বইয়ের সাহায্য নিয়েছি। আমরা যে একবার নিজ থেকে তৈরি করেছি এমন না, অনেকগুলো বইয়ের সাহায্য নিয়েছি। বিশেষ করে আহ সারা পৃথিবী ব্যাপী বর্তমানে বিখ্যাত কিছু বই আছে, তার মধ্যে একটা হলো আল আরবিয়াতু বাইনা ইয়াদাই আওলাদিনা, এটা একটা। এরপরে আল আরবিয়াতু বাইনা ইয়াদাইক, এটা একটা। মোটামুটি এগুলো কয়েকটাই, মানে দুইটাই কয়েক খণ্ড করে, তিন চার খণ্ড করে। এরপরে আহ ইহইয়াউত তুরাস থেকে কিছু বই বের হয়েছিল, ইহইয়া তুরাস একটা ফাউন্ডেশন, এখান থেকে। এরপরে আহ মোহাম্মদ ইমাম মোহাম্মদ বিন সাউদ ইউনিভার্সিটি, আহ, সৌদি আরবের, এখান থেকে কিছু বই বের হয়েছিল ভাষা শিক্ষার উপরে, যারা অনারব তাদের জন্য এই সব বই। এরপরে আহ মিশরের ইউনিভার্সিটি, কিছু ইউনিভার্সিটির বই, সবগুলো আমরা সামনে রেখে, এরপর আমাদের দেশি কিছু বই সব সামনে রেখে আমরা চেষ্টা করেছি আমাদের মতো করে, যেহেতু আমরা এটা বড়দের জন্য এটা বানাচ্ছি, কোনো ছোট বাচ্চাদের জন্য না, বড়দের উপযোগী করে একটা মডিউল আমরা তৈরি করার চেষ্টা করেছি। এক্ষেত্রে আমরা অন্যান্য বই থেকে সহযোগিতা নিয়েছি, আমাদের বাংলাদেশে যেরকম এসো আরবি শিখি বা মদিনা আরবিক বুক যেটা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে সম্মত করা হয়েছে, বা এই জাতীয় অন্যান্য বই থেকে আমরা সহযোগিতা নিয়েছি এবং আমাদের মতো করে আমরা বিষয়টাকে সাজিয়েছি। তো আমরা আমাদের এই বিষয় কোর্সটাকে তিনটা পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি, আপনারা যারা আরবি এর আগে পড়েছেন তারা হয়তো বা জানেন যে আরবিতে ক্রিয়াপদ একটু অনেক জটিল। ক্রিয়াপদ বা মানে আমাদের ভার্ব বা যেটাকে আরবিতে বলা হয় ফেয়াল। তো এই ক্রিয়াপদ এগুলো একটু আরবিতে জটিল বিষয়। তো আমরা চেষ্টা করেছি ক্রিয়াপদ ছাড়া যেসব বাক্য হয়, যেরকম কি আমি একজন ছাত্র, আপনারা ছাত্র, এরপরে আমি এখন বসে আছি লাইব্রেরিতে, হ্যাঁ, তো আমি এখন যদি বলি যে এটি একটি লাইব্রেরি অথবা এটি একটি সেমিনার রুম, এরপরে এই জাতীয় যত যে এই জাতীয় ক্রিয়াপদ ছাড়া যত বাক্য আছে, ক্রিয়াপদ ছাড়া বাক্য গঠনের যেসব নিয়ম আছে, এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি প্রথম পর্বে। এর সাথে প্রয়োজনীয় যেসব ব্যাকরণ, সেসব ব্যাকরণকে যুক্ত করেছি।
এরপরে ছোট ছোট বাক্য গঠন ও ভাষান্তর যাতে আপনি করতে পারেন সেই ব্যবস্থা, মানে অ্যাবিলিটি যাতে আপনার তৈরি হয়, আমরা সেই সেজন্য যা যা দরকার সেগুলো সেগুলো আমরা প্রথম পর্বে ইনক্লুড করেছি। প্রথম পর্বটা হচ্ছে ক্রিয়াপদ ছাড়া যেসব বাক্য আছে সেসব বাক্য নিয়ে, এবং আপনারা যাতে ক্রিয়াপদ ছাড়া বাক্যগুলো নিজে গঠন করতে পারেন, সেসব বাক্য আপনি আরবিতে দেখলে তার উত্তর করতে পারেন এবং নিজ থেকে বাক্য তৈরি করতে পারেন, সেসব নিয়ে আমাদের হলো প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে আমরা চেষ্টা করেছি সাধারণ ক্রিয়াপদ নিয়ে আলোচনা করতে। আমরা প্রথমে ক্রিয়াপদ ছাড়া, দ্বিতীয় পর্বে ক্রিয়াপদ যুক্ত বাক্য গঠন করার চেষ্টা করেছি, কারণ ক্রিয়াপদ একটু ডিপ আলোচনা প্রথম পর্বের চাইতে, এই জন্য আমরা দ্বিতীয় পর্বে এটা রেখেছি। ক্রিয়াপদ মানে ডিপ আলোচনাটা একটু দ্বিতীয় দ্বিতীয় পর্বে রেখেছি। তো দ্বিতীয় পর্ব যখন আপনি করবেন তখন দেখবেন যে সাধারণ ছোট ছোট যেসব গল্প আছে, ছোটদের যেসব গল্প বই আছে, এগুলো দেখবেন। আর অ্যারাবিক বইগুলো আপনি যাতে নিজে পড়তে পারেন সেই অ্যাবিলিটি আপনার যাতে তৈরি হয়, আমরা সেই জন্য প্রয়োজনীয় গ্রামার যুক্ত করেছি এবং প্রয়োজনীয় অনুশীলনের ব্যবস্থা আমরা করেছি ইনশাআল্লাহ। মানে আমরা আমাদের দার্সে, আমাদের কোর্সে আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো দ্বিতীয় বিষয় যখন আপনি এটা কমপ্লিট করবেন তখন ইনশাআল্লাহ আহ অ্যারাবিক ছোট ছোট যেসব বাক্য আছে বা ক্রিয়াপদ নিয়ে যেসব বাক্য আছে, সরল বাক্য, সেসব আপনি আরবিতে যদি পড়েন তার অর্থ আপনি করতে পারবেন, অথবা বাংলা কোনো বাক্য থাকলে তার আরবি ভাষান্তর আপনি করতে পারবেন, মোটামুটি নিজ থেকেও বাক্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আর তৃতীয় পর্বে আমরা রেখেছি জটিল ক্রিয়াপদ। কিছু ক্রিয়াপদ আছে সরল ক্রিয়াপদ, মানে সরল ক্রিয়াপদ, দ্বিতীয় কিছু ক্রিয়াপদ আছে জটিল ক্রিয়াপদ। তো তৃতীয় পর্বে আমরা জটিল কিছু বাক্য নিয়ে আলাপ করেছি, আর কিছু আহ গ্রামাটিক্যাল কিছু হালকা একটু যেগুলো বেশি ব্যবহৃত হয় এমন কিছু জটিল আলাপ তৃতীয় পর্বে আমরা রেখেছি। এরপরে আমরা সরাসরি যখন আমরা প্রথম পর্ব শেষ করলাম, যেগুলো শুধু ক্রিয়াপদ মুক্ত বাক্য, দ্বিতীয় পর্ব আমরা শেষ করলাম ক্রিয়াপদ যুক্ত বাক্য দিয়ে এবং ছোট গল্প, ছোট ছোট বিষয়, ছোট ছোট গল্প, ঘটনা এগুলোর উপর প্র্যাকটিস করলাম। এবং তৃতীয় পর্বে যখন আমরা জটিল আহ ক্রিয়াপদ এবং কিছু জটিল নিয়ম নিয়ে আলোচনা প্র্যাকটিস শেষ করলাম, তখন প্রয়োজনীয় গ্রামার আমরা এই তিন পর্বে যখন পড়া শেষ করলাম, তখন সর্বশেষ আমরা সবকিছুর আলোকে আমরা কিছু সূরা, কিছু হাদিস, কিছু দোয়া বাছাই, কিছু কিছু সূরা, হাদিস, দোয়ার প্র্যাকটিক্যাল অনুবাদ এবং অনুশীলনী করবো ইনশাআল্লাহ, অনুশীলন করব। তো আমাদের এই তিনটা পর্ব মোটামুটি আমরা যদিও এটাকে আমরা চল্লিশ দিনের কথা বলেছি, তবে আমরা জানি না এটা চল্লিশ দিনের কভার হবে কিনা। মোট কথা যদিও বেশিও যদি লাগে আমরা সে সময়ের মধ্যে আহ যদি বেশি লাগে সেটা হয়তো বা আমরা বেশি সময় নেব।
তবে তিনটা পর্ব আমরা কমপ্লিট করব পুরোপুরি ইনশাআল্লাহ। এটা হলো আমাদের মোটামুটি আমাদের আউট মানে দার্সের আউটলাইন। যদিও প্রত্যেকটা বিষয় যদি মানে টপিক টপিক লিখতে যাই মোটামুটি অনেক দীর্ঘ হয়ে যাবে, এই জন্য আমরা এটা সংক্ষিপ্তভাবে এখানে লিখেছি। এরপর বিষয় হচ্ছে যে শুধু আমরা একটা দার্স দিয়ে গেলাম এমন না, আমরা চাচ্ছি যে এটা আপনাদের আমাদের দুই পক্ষের সমন্বিত রূপে এগিয়ে যাক। এজন্য আপনাদেরও কিছু এখানে অংশগ্রহণ দরকার আছে। তো আপনাদের দায়িত্ব কি? আপনাদের দায়িত্ব হলো যে নিয়মিত আপনাদেরকে ক্লাসে উপস্থিত থাকতে হবে। এমন অনেক হয় যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা নিয়মিতটা ধরে রাখতে পারি না, নিয়মতান্ত্রিকতাটা আসলে এটা আমাদের দুর্বলতা হয়ে যায়। বিশেষ করে এরকম দীর্ঘমেয়াদী যেসব কোর্স, যেহেতু এটা আমাদের চল্লিশ দিন ব্যাপী বা দুই মাস বা আরো বেশি হতে পারে, সময় লাগতে পারে। তো এরকম একটা দীর্ঘ সময় আমরা আসলে একটা কোর্সের পেছনে দেওয়াটা অনেক টাফ হয়ে যায়। তো তারপরেও যেহেতু একটা ভাষা আপনি শিখতে চাচ্ছেন, একটা ভাষা পুরোপুরি যে ভাষা সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই, সে একটা ভাষা আপনি শিখতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে কিছুটা পরিশ্রম করতে হবে। তো এই পরিশ্রমের জন্য আপনাকে অবশ্যই প্রতিটা ক্লাসে আপনাকে উপস্থিত থাকতে হবে। ক্লাস সপ্তাহে দুই দিন হবে ইনশাল্লাহ, সপ্তাহে দুই দিন আমাদের ক্লাস হবে। নিয়মিত ক্লাসে আপনাকে উপস্থিত থাকতে হবে এবং আমরা ক্লাসে যেসব দার্স দিব আপনারা নোট করবেন। এরপরে দৈনিক কমপক্ষে পাঁচটি নতুন শব্দ শিখবেন। কারণ আপনারা জানেন যে নিয়ম কানুন যতই শিখেন, ভাষা যতই শিখেন, যদি ভোকাবুলারি আপনার দুর্বল থেকে যায়, সমৃদ্ধ না হয়, তাহলে ভাষার ক্ষেত্রে দুর্বলতা থেকে যাবেই। এজন্য প্রতিদিন কমপক্ষে পাঁচটি নতুন শব্দ শিখবেন। আমরা সেটা গ্রুপে আমরা সেটা দেব, আপনার নিয়মিত সেই পাঁচটা শব্দ করে শিখবেন। এরপরে আমরা হোমওয়ার্কে যেটা দেবো সেই হোমওয়ার্ক আপনাকে করতে হবে। কারণ হোমওয়ার্ক যদি না করেন, আপনি দেখবেন যে আমরা অনেক সময় হয় না যে অঙ্ক যদি ব্ল্যাকবোর্ডে বোঝানো হয়, দেখবেন যে বোঝানোর সময় আমি পুরোটাই বুঝছি, কিন্তু করতে গেলে দেখা যায় যে আটকে যাচ্ছে, কারণ প্র্যাকটিস হয়নি। কিন্তু যখন প্র্যাকটিস করবেন তখন দেখবেন যে সেটা সাবলীল হয়ে যায়। এজন্য আমরা হোমওয়ার্ক দেবো, আপনার নিয়মিত হোমওয়ার্ক করবেন, আমরা সেটা হোমওয়ার্ক দেখবো এবং সেটাতে মার্ক দেবো ইনশাআল্লাহ। তো মোটামুটি এই তিনটা কাজ আপনাদের করতে হবে। আহ দুঃখিত, আমাদের যে জুম মিটিং এর যে বিষয়টা ছিল, জুম মিটিং আর এক মিনিটের মধ্যে জুম মিটিং এটা শেষ হয়ে যাবে। আমরা শেষ হলে আমরা নতুন মিটিং চালু করে আপনাদেরকে লিংক পাঠাচ্ছি। যেহেতু এটা আমাদের পেইড ভার্সন না, সেহেতু সময় একটু লিমিটেড থাকে, তিরিশ চল্লিশ মিনিটের মতো। তো এক মিনিট পর এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। আপনার আপনাকে আপনাদেরকে লিংক দিব, আপনারা আবার জয়েন হবেন। আমরা বাকি কথা কথা ক্লাস পরে ক্লাসে আমরা বলছি ইনশাআল্লাহ। তো এই কয়েকটা হলো আমাদের আপনাদের কাছে আমাদের দেওয়া বা আপনাদের কাছে আমাদের চাওয়া যে আপনারা এই তিনটা বিষয় অত্যন্ত দায়িত্বশীলতার সাথে খেয়াল রাখবেন, যাতে আপনাদের এবং আমাদের সমন্বিত রূপে আহ এই কোর্সটা এগিয়ে যায় ইনশাআল্লাহ।